জটিলেশ্বর মন্দির সাফ করলেন বিজেপির সাংসদ। জানালেন, এই মন্দির রক্ষণাবেক্ষণ করতে আগ্রহী আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হবে, সেই উপলক্ষে দেশের সমস্ত মন্দির সাফাই করতে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। সেই নির্দেশ পালন করতে বৃহস্পতিবার দুপুরে বিজেপির যুব মোর্চার কর্মীরা ময়নাগুড়ি ব্লকে থাকা ঐতিহাসিক জটিলেশ্বর মন্দির সাফাই অভিযানে নামেন। খবর পেয়ে সেখানে উপস্থিত হন জলপাইগুড়ির বিজেপি সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। তিনি যুবকর্মীদের উদ্বুদ্ধ করতে নিজেই সাফাই কাজ শুরু করে দেন। পাশাপাশি এদিন ময়নাগুড়ি ব্লকে আরও কিছু মন্দির সাফ করেন যুব মোর্চার কর্মীরা।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
মন্দিরটার নাম জটিলেশ্বর মন্দির। আপনারা জানেন, আমাদের প্রধানমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন, তিনি নিজেও করেছেন, সেটা হলো যে এই বাইশ তারিখে যে রাম মন্দির আমাদের প্রাণ প্রতিষ্ঠা হবে, রাম প্রভু শ্রীরামচন্দ্রের রাম মন্দিরে, তাকে উদ্দেশ্য করে এখন আমরা প্রত্যেকে, আমরা যারা বিশেষ করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আরও যদি স্পেসিফিক্যালি বলি তাহলে যে ভারতীয় জাতীয় যুব মোর্চা, তারা তাদের সদস্যরা তারা আজকে বিভিন্ন সাফাই অভিযান করছে, স্বচ্ছতা অভিযান করছে এই মন্দির, তারপর মঠ, এইগুলোতে। তো সেই উদ্দেশ্যে আমিও এসেছি তাদের সাথে একসাথে পার্টিসিপেট করার জন্য, কারণ আমাদের কাছেও আমাদের কাছেও বলা হয়েছে যে আমরাও যেন এই অংশগ্রহণ করি।